বন্ধুরা, তো ঈদের দিন আমরা কেউই মেহেন্দি লাগাই নাই। ঈদের 2 দিন পর তো আমি অসুস্থ হয়ে গেছি, আর ঈদের দিন কেউই লাগাই নাই, চান রাইতের দিন। তো আজকে আমরা সবাই লাগাইতাছি, আজকে বৃহস্পতিবার আর কালকে শুক্রবার। তো কালকে আমাদের এই ভিডিওটা দেখতে পারবা, কালকে আমরা অনুষ্ঠানে যাব সকালে অনেক দূরে। তো আজকে আমরা সবাই মেহেন্দি লাগাইতাছি। তো আয়শা লাগাইছে, ফাতেমা লাগাইছে, এখন আমি লাগাইতাছি। তো আমার সাথেই থাকো, আর আমার মেহেন্দি লাগানোটা পুরোটা ভিডিও দেখতে পারবা কালকে। আর এখন লাগাইলো, পুরোটা লাগাই নাই, পুরো ফুল ভিডিও দেখতে পারবে কালকে। তো আমার সাথে থেকো বন্ধুরা। আর মেহেন্দি লাগানোটা কেমন হইতাছে কমেন্টে জানাইও। আম্মু, আম্মু বাথরুমে? তুমি গোসল করবা না বেড়াইতে যেতে? গোসল করবা না? কই যাইবা বিয়া খেতে? বিয়া মানুষ খায়? বিয়া খায় মানুষ? তো বন্ধুরা, আমরা এখন সবাই রেডি হব, আমরা আজকে অনুষ্ঠানেতে যাব। তো আমার ভিডিওটা like, comment, share করতে ভুলবে না। আর বেশি বেশি করে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। টাটা দাও ফারহানা, বাই বাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি Rehana Islam তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি বলো। তো এই তো আমরা আজকে যাব এই বিয়ে বাড়িতে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো বিয়ে বাড়িতে যাব, কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। আর like, comment, share করতে ভুলবে না। আর প্লিজ তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। তো আমার পাশেই থাকো। হ্যাঁ, রেডি হয়ে গেছি, এই যে আমি কমপ্লিট।
ভালো হয়েছে। হ্যাঁ, জামাই সুন্দরই দেখা যায়।
এই দুদিন পরতে পারিনি, কি করুম, এর লেগে আজকে একটু সাজলাম, পরলাম।
ভালো হয়েছে।
তো আপনারা দেখি কেমন দেখা যায়। এই তো বন্ধু, দেখো আমার হ্যামস্যাম। আপনিও রেডি, আমিও রেডি।
চলো, চলো,
চলো চলো চলো। এই যে আমরা এখন যাব, আসেন।
দেরি করে লাভ নাই।
এদিক দিয়া।
আরে গেঞ্জি মেঞ্জি।
এই যে আমরা দুজন। তো এখন আমরা রিক্সায়।
ও উত্তরা, উত্তরা আওয়াজে কত কষ্ট। বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি।
আমরা করবো।
লাউ দাও, লাউ।